আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ebrahim365 YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে যে আমরা অনেকেই webmoney ওয়ালেট ব্যবহার করে থাকি। তো webmoney ওয়ালেটটা হচ্ছে আমরা ব্যবহার করে থাকি আমরা যারা আউটসোর্সিং ফ্রিল্যান্সিং এর কাজ করে থাকি বা আমরা অনেকে অনলাইনে কাজ করে থাকি। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু webmoney ওয়ালেটের প্রয়োজন হয়। আমাদের হচ্ছে পেমেন্ট নেওয়া দেওয়া বা আমাদের পেমেন্ট রিসিভ করা বা হচ্ছে পেমেন্ট দেওয়ার অনেক ক্ষেত্রে হচ্ছে আমাদের webmoney ওয়ালেটের অনেক প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে webmoney অ্যাকাউন্টে আনলিমিটেড মানে লিমিট বা বাড়ানো যায় এবং সেটা আনলিমিটেড ট্রানজেকশন করা যায়, যেটার কোনো লিমিট থাকে না। আমি যদি আপনাদেরকে দেখাই, প্রথমে হচ্ছে আমি আমার webmoney অ্যাকাউন্টটি লগ ইন করব। এই যে দেখেন, এখানে হচ্ছে সার্চ বক্সে লিখব webmoney সাইন আপ। এখানে এই যে ওয়েবসাইটটাতে যাব। ওয়েবসাইটটাতে যাওয়ার পরে এই যে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে webmoney ইউনিভার্সাল, এটার উপরে ক্লিক করব। তো ক্লিক করার পরে একটু লোড নিবে বন্ধুরা, আমরা একটু ওয়েট করব। তো বন্ধুরা, আমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে হচ্ছে আমরা যেটি করব, আমরা হচ্ছে এই যে লগ ইন অপশন, এই যে লগ ইন অপশনের উপরে ক্লিক করব। তো লগ ইন অপশনের উপরে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা, এখান থেকে হচ্ছে আমরা আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নিব। তো বন্ধুরা, webmoney account কিভাবে খুলবেন এবং সেটিকে কিভাবে ফুললি ভেরিফাইড করবেন, আমাদের ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও থাকবে, সেগুলো দেখে আপনারা হচ্ছে একটা webmoney account খুলতে পারেন এবং সেটিকে ফুললি ভেরিফাইড লিঙ্ক থাকবে যে কিভাবে আপনারা একটা webmoney account খুলবেন এবং সেটিকে ফুললি ভেরিফাইড করবেন। তো সেই ভিডিও আপনারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে অথবা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে আসতে পারেন। তো বন্ধুরা, আমাদের যখন অ্যাকাউন্ট খোলা বা অ্যাকাউন্ট ভেরিফাইড করা কমপ্লিট হয়ে যাবে, তখন শুধুমাত্র আমরা অ্যাকাউন্টটা লগ ইন করবো। তো বন্ধুরা, এটা কিন্তু আপনি ফোন দিয়ে করতে পারেন, অ্যাপস দিয়ে করতে পারেন, আপনার কোনো প্রকার কোনো সমস্যা নাই। আমি হচ্ছে পিসি দিয়ে করতেছি আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা মূলত হচ্ছে যে আমাদের লিমিট মানে আনলিমিটেড ট্রানজেকশন যাতে আমরা করতে পারি, তার জন্য হচ্ছে এই ভিডিওটা বানানো। তো বন্ধুরা, এখানে হচ্ছে আমরা ফোন নাম্বার, এই যে দেখেন এখানে কিন্তু ফোন নাম্বার, ইমেইল অথবা WMID, এখানে তিনটা থেকে যে কোনো একটা দিলে হবে। আমি আমার WMIDটা দিলাম। তারপর হচ্ছে এখানে আমার পাসওয়ার্ডটা দিতে হবে।
তো আমার পাসওয়ার্ডটা দিলাম, দেওয়ার পরে এখান থেকে এটাকে টিক মার্ক করে দিব। টিক মার্ক করে দেওয়ার পরে এখানে হচ্ছে ইন্টারে ক্লিক করব, ঠিক আছে? এই যে ইন্টারে ক্লিক করলাম। তো ইন্টারে ক্লিক করার পরে দেখেন আমার ফোনে হচ্ছে এটা লগ ইন করা আছে। আমার ফোন থেকে হচ্ছে কনফার্মেশন দিতে বলবে হয়তো, আমি ফোন থেকে আমার কনফার্মেশনটা দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে আমরা একটু ওয়েট করব। তো বন্ধুরা, এটা মূলত হচ্ছে আমাদের একটা অ্যাকাউন্ট। তো এখানে দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই যে অ্যাকাউন্টটা কিন্তু আপনি যখনই খুলবেন তখনই অ্যাকাউন্টটা ফুলি ভেরিফাইড করে নেবেন। আর হ্যাঁ, আমি আবারও বলতেছি যে আপনারা কিভাবে একটা webmoney account খুলবেন এবং সেটিকে ফুলি ভেরিফাইড করবেন, আমাদের ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে এবং এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে হচ্ছে আপনারা দেখে আসতে পারেন যে কিভাবে আপনারা একটা webmoney account খুলবেন এবং সেটিকে ফুলি ভেরিফাইড করবেন। তো বন্ধুরা, এটা মূলত আমাদের webmoney account. এটা হচ্ছে আমাদের ওয়ালেট, WMZ wallet, ওয়েবমানির ভাষায় যেটাকে WMZ বলে এবং USD বলে। তো এটা হচ্ছে আমাদের ওয়ালেট। তো আমরা হচ্ছে এখান থেকে দেখেন এই যে এটাতে যদি যাই, যাওয়ার পরে এখান থেকে দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, যেটা হচ্ছে transaction limit, order statement, archive days. তো এগুলো সব কিছু কিন্তু এখান থেকে হচ্ছে আমরা দেখতে পাবো। তো আমি যদি এখান থেকে লিমিট অপশানে ক্লিক করি তাহলে দেখেন, একটু দেখেন, এখানে লিমিট অপশানে ক্লিক করলে দেখেন এখানে কিন্তু ডেইলি লিমিট, কোনো প্রকার কোনো লিমিট এখানে বাধ্যকতা নাই, উইকলি বা মান্থলি। এখানে আমি কোটি কোটি লক্ষ লক্ষ ডলার যদি এখানে যদি ট্রানজেকশন করি, webmoney কিন্তু আমাকে কোনো ই করবে না, ঠিক আছে? কারণ এইখানে কিন্তু অনেকের এখানে লিমিট থাকে $100, $300, $1000, অনেকের $1000, $2000, $3000, এরকম ভাবে কিন্তু লিমিট থাকে, ঠিক আছে? তো আমাদের যে অ্যাকাউন্টগুলা সেগুলাতে কিন্তু কোনো প্রকার কোনো এইখানে লিমিটের কোনো ই নাই, not specified. তো এখানে কিন্তু আপনার আনলিমিটেড ট্রানজাকশন থাকবে, কোনো প্রকার কোনো লিমিট থাকবে না। তো এইটা আপনারা যারা webmoney ওয়ালেট ব্যবহার করেন বা অনেক ট্রানজাকশন করেন, বিগ ট্রানজাকশন করেন, তারা হচ্ছে খুব সহজেই এই যে আমাদের থেকে হচ্ছে এই যে লিমিটের কাজটা করে নিতে পারবেন, ঠিক আছে? তো লিমিটের কাজটা করতে গেলে আপনাকে কি করতে হবে, সেটা হচ্ছে যে এখানে আপনাদের এখানে ডেইলি $100 বা $1000 বা $500 লিমিট থাকে, বা হচ্ছে $500, $1000, $2000 লিমিট থাকে, মান্থলি $3000 পর্যন্ত লিমিট থাকে। তো এইখানে আপনারা যারা আমাদের থেকে কাজ করে নেবেন তাদের যে webmoney ওয়ালেট অ্যাকাউন্ট সেখানে কোনো লিমিট থাকবে না, মানে এখানে আনলিমিটেড ট্রানজেকশন করতে পারবেন, ঠিক আছে? তো এটার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন থেকে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে SMS করে আপনারা হচ্ছে খুব সহজেই আমাদের থেকে আপনারা এই যে লিমিট বাড়ায় নিতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে সাথে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।